হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিও যে যেখান থেকে দেখছো দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে পেয়ারা। মালয়েশিয়াতে পেয়ারা কত টাকা কিলো বিক্রি করে দেখতে হলে জানতে হলে একটু চোখ রাখো আমার ভিডিওতে। আমি অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা তোমাদের জন্য। তোমরা যে পেয়ারাটি দেখতে পাচ্ছ এটা কোথা থেকে আসে জানো? মালয়েশিয়াতে। এটা আসে মালয়েশিয়াতে থাইল্যান্ড থেকে। এটা হচ্ছে থাইল্যান্ডের থাই পেয়ারা। একটি পেয়ারা দেখো কত টাকা আসে। একটি পেয়ারা হচ্ছে 430 গ্রাম, যে আর হচ্ছে 5 রিঙ্গিত, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে 130 টাকা। এটা বাংলাদেশে কত টাকা হতে পারে একটু জানাবা প্লিজ। আর এত সুন্দর, মানে কি বলবো, দেখেই খেতে ইচ্ছে করে। তোমাদের কি লোভ লাগছে নাকি? খাবা? যদি খাও তাহলে বলবো, আমি তোমাদের জন্য পাঠিয়ে দিব। দেখো কত সুন্দর, এখানে 4 পিস করে সাজানো হয়েছে, 4 পিস করে বিক্রি করা হয়। মাঝে মাঝে এর থেকে যদি বড় সাইজ আসে তাহলে 2 পিস করে বিক্রি করা হয়। এটা অনেক খেতে সুস্বাদু, অনেক ভালো। আমি প্রতিদিন একটু করে খাই এবং তোমরাও খাওয়ার চেষ্টা করবা। পেয়ারাতে অনেক ভিটামিন সি, এ পাওয়া যায়। আর মালয়েশিয়াতে এটা হচ্ছে 11 রিঙ্গিত 90 সেন্ট, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে 330 টাকা। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও টং টং করে। ভালো থাকবা।